আম্বানি পরিবারের গালা সেলিব্রেশন, অনন্ত আম্বানির বিয়েতে নিমন্ত্রিত প্রায় গোটা বলিউড। হলদির অনুষ্ঠানে তাই সকাল সকাল পৌঁছে যান সলমান খান। যদিও সকলের নজর ছিল তার হাতের দিকে। তেইশ কোটি টাকার একটি ঘড়ি পরে এদিন অনুষ্ঠানে হাজির হন ভাইজান। ছবি ভাইরাল হতেই সকলের চক্ষু চড়ক গাছ। বরের জন্য উপোস করে রেগে লাল ক্যাটরিনা ক্যাফ, এ কি বললেন ভিকি কৌশল। সদ্য ছবির প্রচারে এসে ভিকি ক্যাটরিনাকে নিয়ে জানান, করবা চৌথের দিন চাঁদ দেখা দিতে দেরি করায় রেগে লাল ক্যাটরিনা। সারাদিন উপোস করে নাকি বেজায় ধৈর্য হারান অভিনেত্রী, অন্তত ভিকির তেমনটাই দাবি। অ্যানিমাল ছবির মুক্তির পরেই কটাক্ষের শিকার হতে হয় তৃপ্তি দ্রিমিকে। নগ্ন দৃশ্য দেখে এক শ্রেণীর রীতিমতো কটাক্ষ করতে পিছপা হন না, যার ফলে একটা সময় নাজেহাল হতে হয় অভিনেত্রীকে। নিজেকে ঘরে বন্ধ করে রাখতেন, কারোর সঙ্গে দেখাও করতেন না বলে দাবি করেন এক সাক্ষাৎকারে। যদিও তাঁর কথায় এখন আর এসব তাঁকে কষ্ট দেয় না। উইম্বলডনে গেছেন বলিউডের তারকা দম্পতি কিয়ারা আডবাণী এবং সিদ্ধার্থ মালহোত্রা। উইম্বলডনের টেনিস ম্যাচ দেখার সময় ছবি তুলেছেন তারা, পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। কিয়ারা ধন্যবাদ জানিয়েছেন তার স্বামীকে, বলেছেন ওর জন্যই টেনিসের সঙ্গে আমার পরিচয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি পুরনো ভিডিও ক্লিপিংস। সেই ক্লিপিংসে দেখা যাচ্ছে অরিজিতের মা অদিতি সিং তাকে বলছেন, তুই অনেক বড় হলে আমরা এখানেই একটা ফ্ল্যাট নেব, সবাই মিলে সেখানেই থাকব। এই স্বপ্ন কতটা পূরণ হয়েছে জানা যায়নি, এর কারণ দু হাজার একুশ সালে স্ট্রোকে মারা যান অরিজিতের মা। পর্দার রোম্যান্টিক Mahanayak Uttam Kumar চট্টোপাধ্যায় জ্যাঠা হিসাবে কেমন ছিলেন জানিয়েছেন তার ভাইজি তথা ভাই অভিনেত্রী তরুণ কুমার চট্টোপাধ্যায়ের মেয়ে মনামী বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আমার জ্যাঠা Uttam Kumar খুবই রক্ষণশীল মানুষ ছিলেন, আমাদের কোনো ছাড় ছিল না। একাধিক ছবিতে সাহসী দৃশ্যে অভিনয় করেছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেন। ছবি মুক্তি পায়নি সিনেমা হলে, তার মা দেখেননি, তবে অনেকেই দেখেছেন, দেখেছেন তার পাড়ার লোকজনও। ঋতুপর্ণা বলেছেন, আমাকে কেউ কোনোদিনও বিরক্ত করেনি তা নিয়ে, পাড়ার লোকেদের কাছে আমি এখনও বাচ্চা মেয়েই। মাঝে মধ্যেই আপনার জন্য দু ঘন্টা অপেক্ষা করতে হয়, বাঙালি বলেই কি? বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে প্রশ্ন করতেই তিনি উত্তর দেন, বাঙালিদের ঘাড়ে এর দায় চাপাবেন না, অনেক বাঙালি রয়েছেন যারা সময় আসেন, অনেকে আবার আসেন না। আমি হয়তো এমন কিছু বাঙালির জন্যই অপেক্ষা করতে গিয়ে সামনে আসতে পারি না। আপনি তো বাঙালি, আপনি তো সময় এসেছেন। শাকিবের কথায় সকলেই এক প্রকার হেসে লুটোপুটি। সকলকে সতর্ক করলেন বাঙালি অভিনেতা রাহুল দেব বসু। একটি আর্ট কন্টেস্টে ভোট করতে ফেসবুক মেসেঞ্জারে তাঁকে লিঙ্ক পাঠান এক মহিলা। রাহুলের বক্তব্য, ভোট করার পর নাকি ফেসবুকের লগ ইন চাওয়া হয়, ওয়ান টাইম পাসওয়ার্ডও চাওয়া হয়। পরপর প্রণালী দেখে সন্দেহ হয় রাহুলের। ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার আশঙ্কা করতে থাকেন তিনি। বিষয়টি পুলিশের নজরও তিনি এনেছেন।